আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম ডিম পাউরুটি একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। এখন আমি ডিমগুলোকে ডিম একটাকে ভেঙে নিয়েছি, দেখেন একটা ছোট্ট বাটিতে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি এগুলো আগে কেটে রেখেছি, তাই এখন দিয়ে দিতেছি। এখন কাঁচামরিচ একটা কেটে নিয়েছি, দেখেন ওগুলো দিয়ে দিয়েছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। এখন সব কিছু আমি মাখাই নেব। দেখেন কি সুন্দর করে সবগুলো আমি মাখাই নিয়েছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা ভিডিওগুলো আপনারা দেখবেন। এখন আমি দুইটা পাউরুটিকে সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি প্যান চুলায় দিয়ে দিলাম। দেখেন তেল গরম হয়ে যাইতেছে। এখন আমি পাউরুটি ডিমের মধ্যে একটু ভিজিয়ে নিলাম। দেখেন আমি সবগুলো দিয়ে ডিমের মধ্যে দিয়ে এখন আমি ভেজে নিতেছি। দেখেন কি সুন্দর করে এগুলো সহজে রেসিপি, এটা ঘরের মধ্যে ঘরের উপকরণ দিয়ে এগুলো বানানো যায় বিকালবেলা নাস্তা। এখন আমি সবগুলো দেখেন উঠাই নিতেছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা পুরো ওয়াচ টাইম পূরণ করে দেখবেন। আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসার চেষ্টা করব। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা পাশের বেল আইকনটি টিপ দিয়ে আমাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। এখন আমি ওগুলো সবগুলো বাজে শেষ হয়ে গেল। এখন আমি সুন্দর করে একটা প্লেটে নিয়ে নিলাম। এখন আমি সস দিয়ে খাবো, অনেক মজা। এরকমভাবে সহজে রেসিপিটা বানানো যায়। দেখেন অনেক সুন্দর করে বানিয়ে নিয়ে বানিয়ে নিয়ে এখন সহজে খেয়ে ফেলা যায়। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।